একজন নবী এই দুনিয়াতে এসেছিলেন, যেই নবীটা এই পৃথিবীর জমিনে এত সুন্দর নবী ছিলেন, তামাম পৃথিবীতে সৌন্দর্য আল্লাহ 4 ভাগ করে 3 ভাগ ওই নবীকে দিয়েছে, 1 ভাগ গোটা পৃথিবীর মানুষকে দিয়েছে। নবীটার নাম কি? ইউসুফ নবীর দেশের নাম মিশর। দেশের নাম কি? ইউসুফ নবী মিশরের ভিতরে যখন ছিলেন, মিশরের ভিতরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় বছর জেলে ছিলেন? কথা বলেন। 10 বছর ছিলেন, কোনো কোনো বর্ণায় 7 বছর, 10 হোক আর 7 হোক জেলে ছিলেন। আর জেলের ভিতরে যখন ছিলেন, ভালো করে একটু খেয়াল করেন, ওই দেশের প্রধানমন্ত্রীর নাম আজিজ মিশর। নাম কি? আজিজ মিশর একটা স্বপ্ন দেখলাম, একটা বড় গাভী, মোটা তাজা গাভী 7টা, মোটা তাজা গাভীগুলো কি করছে? চিকনা যেগুলো জীর্ণ শীর্ণ গাভী, সেই জীর্ণ শীর্ণ গাভী মোটা তাজা গাভীগুলোকে খেয়ে ফেলতেছে। স্বপ্নের ব্যাখ্যা হবে আগামীতে দুর্ভিক্ষ আসতেছে দেশের মধ্যে, মানুষ কষ্ট পাবে। এই স্বপ্নের তাবির কেউ করে দিতে পারে না। এই স্বপ্ন প্রধানমন্ত্রী, একটা দেশের প্রধানমন্ত্রী স্বপ্ন দেখলো ওই দেশে দুর্ভিক্ষ হবে। একটু বলেন তো, ওই স্বপ্নটা দেখেছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন জেলখানায় না জেলের বাইরে? ইউসুফ নবী হুজুর মানুষ না হুজুর সারা নবী? হুজুর নবী। কথা কয় না কেন? নবীরাই তো হুজুর। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আর আমরা এই পৃথিবীতে আলেম ওলামারা হচ্ছে নবীদের উত্তরসূরি। কথা বলেন ঠিক না? ইউসুফ নবী যখন জেলখানায়, তখন ওই দেশ যখন রাসূল ইউসুফ নবী নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত হলো, ওই সময় ওই দেশের বাদশা স্বপ্ন দেখলো দেশের মধ্যে কি আসবে? দুর্ভিক্ষ আসবে। কথা বলেন, কথা বলেন। এখন বলেন তো, ওই দেশে ইউসুফ নবীকে জেলে ঢোকানো হয়েছিল কোন কারণে বলেন তো? জুলাইখার সাথে ইউসুফ নবী প্রেম করেছিল এই কারণে। হ্যাঁ, মুরব্বীরা ওয়াজ বুঝতেছেন? জেলে যে ঢুকাইছে কেন? প্রেম করার কারণে না প্রেম না করার কারণে? তাহলে যদি বুঝতে পারেন তাহলে ভালো হয়েছে আমার জন্য। তে প্রেম না করার জন্য জুলাইখা কি করলো? ধর্ষণ মামলা দিল উল্টা দিয়ে বলতেছে, আমাদের দেশেও কিছু গান বানাইছে যেন মুরব্বীরা ভুলে গেছে, কারণ এই গান শুনে তারা অভ্যস্ত। দুই লাইন মনে হলো বলবো নাকি? দেখেন কিছু টুনটুনি আলা টড়ং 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 বলে না, বলে না? প্রেম করেছে ইউসুফ নবী, আহা সেই প্রেমে জুলেখা বিবি রে, টড়ং টড়ং। আরে প্রেমের দায়ে, ওরে প্রেমের দায়ে জেল খাটিল, তবু ও প্রেম সারলো না দরদি, প্রেমের মরা জলে ডোবে না, টড়ং টড়ং টড়ং। এ কথা কয় না? আছে আছে আছে। মুরব্বীরাও শুনছে এই ওয়াজ, এগুলো গান তো আর এখন বাজে না, এগুলো আজ থেকে 20 বছর আগের গান। কথা কয় না রে?
এরকম বয়াতিরে যে বয়ান করতো, এখন বলেন এই গান মিথ্যা গান নাকি সত্য গান? ইউসুফ নবী প্রেম না করার জন্য জেলে গেছে, আর এই গানের ভিতরে বলে প্রেমের মরা জলে ডোবে না, প্রেম করার জন্য ইউসুফ নবী জেল খাটছে। কথা কয় না কেন? তাহলে এই গান সত্য না মিথ্যা? এই গান তারাই গাইতে পারে যারা ইসলাম বোঝে না, যারা সকালবেলা যা সুন্দর কাবা ঘরে তাওয়াফ করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক সুন্দর করে তাওয়াফ টাওয়াফ কইরা কি করে, পরের দিন জেদ্দায় যখন আসে, জেদ্দায় এসে বলে ফাইটা যায় তালি দেওয়া জোড়া দেওয়ার বুদ্ধি নাই, যৌবন একখান গল্লিপ সিগারেট। ওয়াজ বুঝতেছেন আমার? যেই মুসলমান আগের দিনে তাওয়াফ করলো, হজ করলো, ওমরা করলো কাবা ঘরে, পরের দিন চুল টুল খুলে দিয়া শাড়ি একটা পইরা হাতের মধ্যে সুন্দর করে একটা মাইক নিয়ে ড্যান্সের তালে তালে ফাইটা যায়। আচ্ছা, এ কি মুসলমান না শয়তান? এ কথা কয় না কেন? এরকম নারী কেবল ওই প্রেমের গান গানাতে বাজাতে পারে, ও কেবল বলতে পারে, ও সাধারণ কোনো মহিলা না। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, সিয়াসিত্তার যত কিতাব সব মুখস্থ, সব সে জানে। কথা কয় না কেন? যে সিয়াসিত্তার কেতাব পড়ে ও কি বোঝে না, ও কি দেখে নাই কাবা ঘরে হজ করার পরে সেই ব্যক্তির জন্য সবই হারাম। মুসলমান কখনো উল্টাপাল্টা গান বাজাতে পারে না। লাহওয়াল হাদিস যেগুলো আমিনান নাসিমা ইয়াশতারি লাহওয়াল হাদিস, যে ব্যক্তি লাহওয়াল হাদিসের কাজ করবে, মানুষদেরকে চরিত্র বিধ্বংসী কার্যক্রমের দিকে উদ্বুদ্ধ করবে, ও কখনো ইমানদার থাকতে পারে? কথা বলেন। ওরাই এই গান বানায়, ওদিকে আমি যাব না, মূল কথায় যাই। তাহলে যেই দেশ যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বিনা দোষে ধর্ষণ মামলা নিয়ে যখন জেলখানার ভিতরে থেকেছেন, তখন ওই দেশে আজিজ মিশর স্বপ্ন দেখেছে সেই দেশের ভিতরে কি হবে, দুর্ভিক্ষ আসবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন মুক্ত করে দেওয়া হলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর পরামর্শ মোতাবেক আজিজ মিশরকে বললেন যে এই পরামর্শ গ্রহণ করুন, এই দেশে দুর্ভিক্ষ আসলেও কোনো অসুবিধা হবে না, আল্লাহ হেফাজত করবে। কথা বলেন সুবহানাল্লাহ। সেই দেশের মানুষ দুর্ভিক্ষ আসার পরও কষ্ট পায় নাই, কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি করে আজকে ওলামা একরাম যেই দেশে নির্যাতিত হয়, যেই দেশে আলেম ওলামরা বিনা দোষে ধর্ষণ মামলা নিয়ে যারা এই পৃথিবীতে 10 বছর 12 বছর জেল খাটে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি যারা করে তাদের কোনো বিচার হয় না। আর যারা আল্লাহর ওলি তাদেরকে জেলখানায় রাখে, ওই দেশের কোন দেশের ওই দেশের যদি বাদশা থাকে, ওই দেশের বাদশা কখনো ভালো স্বপ্ন দেখবে না, ওই দেশের বাদশা ওই রকমই স্বপ্ন দেখবে দুর্ভিক্ষের। কথা বলেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এর চাইতে সহজ করে আমার আর বোঝানোর কোনো ক্ষমতা নাই। আপনারা মনে হয় বুঝেন নাই, বুঝতে পারছেন তো? এর চাইতে সহজ করে কি বোঝাবো? আসুন আমরা সামনের দিকে আগায় যাই। এই সিচুয়েশন থেকে বের হওয়ার জন্য আমরা কি করতে পারি? আমরা আল্লাহর উপরে নির্ভর করতে পারি। কথা বলেন কি কিনা? ওই ব্যক্তি যখন সুন্দর করে আল্লাহর উপরে ডিপেন্ডেবল হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মুক্তির ব্যবস্থা করে দেবে। আল্লাহ বলছেন ওই সময় কি হয়ে যাবে? ওয়া তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআন ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত। রব্বে কারীম জানিয়ে দিলেন, ওই সিচুয়েশনের মাঝে যদি কোনো ব্যক্তি কি করে, এই ষড়যন্ত্রের ভিতরে যদি সেই ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে, আল্লাহর উপরে ডিপেন্ডেবল হয়ে যায়, তাহলে আল্লাহ বলছেন ওই সময় যদি কোনো ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ষড়যন্ত্র তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আর তা যা তারা সেই সমস্ত যারা নির্যাস ক্ষতিগ্রস্ত কাজগুলো করে, যারা চক্রান্তগুলো করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত চক্রান্তর বিষয়ে জানে কি জানে না? ওই সিচুয়েশনে তাদের কোনো ক্ষতি হবে না, তাদের সমস্ত ষড়যন্ত্রের জাল থেকে আল্লাহ তাদের মুক্তির ব্যবস্থা করে দেবে। বলেন সুবহানাল্লাহ।